তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে রাত 1টার দিকে ওইটা আর কি, কালকে গতকাল ধান ভিজাইছিলাম, তো সিদ্ধ করলাম। তো আজকে রোদ্রে একটু, কালকে গতকাল এত রোদ উঠছাল, তাই দিকে ধান ভিজাইলাম। তা আজকে আবার রোদ কম দিকে একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম গা, যাই কল উঠবো নি ওখানে। বৃষ্টি তো প্রতিদিনই হয়। আর এবার এই যে ঘরের ভিতরে কি মানে দুই জায়গায় আর কি, ওই যে এক দেখছি হয়ে গেছে প্রায়, এই যে ওই যে ধুমাই খাল পাক নিয়েছে। আর এক দেখছি হবো।
এই তো আমাকে ধান সিদ্ধ শেষ, কিন্তু ধান সিদ্ধটা সুন্দর পুরোপুরি দেখাইতে পারলাম না। কোনটা থেকে কোনটা করুম, কোন কাজ করুম কোন কাজ না করুম, নামিলাম নামে যে চলে টুলে যাইতে যাইতে ঝামেলা শেষ। এখন যাবো বক্তব্য বাড়িতে। এই তো বেলা উঠে গেছি। ওপাশে বক্তব্য ধুয়ে দিমু, যে ডাম ডুম ধুয়ে শুকিয়ে দিছি। এই যে পাশে আর কি পূজার নিয়ে সাবড়া দিছি। ধান সিদ্ধ করলেও অনেক ঝামেলা, আর আল্লাহ ধান শুকান রাখবো, সিদ্ধ ধান শুকান রাখবো। প্রতিদিনের কাজ প্রতিদিন আসি। কালকে যে সকালবেলা এই বিকেলবেলায় চলা ওই জায়গা ছিল, সব চলা আর কি মাটি মেয়েকে কি জানিছি একবারে বিতি ইচ্ছে করছি। এই যে জাম্বুরে পড়ে রয়েছে দুইটে, জাম্বুরা ডেকেছি নিমু। জবনিরে শাপলা নিয়ে পেনছি, শাপলা যদি দেয় আমাকে। জবা ফুলের কলি এসে পড়ছে, এটা হচ্ছে পঞ্চমুখী জবা মনে হয়, লাল টকটকা। ফুটে নেই, ফুটবো ফুটবো ভাব হয়ে গেছে। ফুটবো একটু রোদ্রের তাপমাত্রা পেলেই ফুটবো। আরো ও তুই কি বাজারে নিয়ে যাবি?
নিজেরা খেয়ে নয়, নিজেরা খেয়ে দিয়ে দূরে থাকে।
মেঘ করে হেলাইছে। এই তো এই অবস্থায় ধানই শুকাম না রান্না বাড়ি করুম, কুন্ডা কমুম। পাশে শাবলা কেটে নিছি, শাবলা রান্না করুম আর মুসুরির ডাল বাসি।
আজকে বৃষ্টিতে এক ডাহা দিছে।
এই যে চলা করে নিয়ন কেরা নিব, কোনটা করুম আমি? পরে ধান থুবার নাগে, মোরে রান্না বাড়ি করার নাগে। কাজ মোটামুটি খারাপ না তো, ভালোই কাজ আছে। দিনে একবারে শুকনে, কি করুম, বিজুক বীজ দিলেও কিছু করার নেই আমার। আইলো আইলো আমি ছাতি ছাড়াইছে যে হারা হারাম না যাই গিয়ে। এই যে দেখেন কি রান্না বাড়ি করতেছি, শাপলা। এই যে বারান্দায় শাপলা কাটাকাটি করবো আনছি। এই যে রান্না হয়ে গেছে। কোন মুখে যাবো আমি, কোন মুখে না যাবো এখন, সব দিকেই যান লাগে। এই যেমন কাইলা করছি, এসে বললো শাপলা ডিবাইছে, রান্না করে নই। বৃষ্টি নেমে গেছে। দেখি মোর অবস্থা কি, একটা একা মানুষ কাজ করব। গুইলা নইছে দশজনের ডা। এই যে কত ডেকে থইছে, কত যে নিচে, এই অবস্থায় আছে।
একবার ভালো মতো লাগবে, আজকে না করলে কাম হইতো।
ধান ডেকে থইছি, এই যে ধান ডাইকে থইলাম, আর কি করুম, আর কিছু করার নেই।
ঠান্ডা হয়ে গেছে গা। স্নান করলি আমার আগে। আমি শাপলাই রান্দা হারলাম না, খামো কেমনে রে? রান্দাই হারলাম না এখন তুই। দেখি গা রান্দা হারি নাকি। ফুলগুলো এত সুন্দর হয়েছে, সাদা সাদা। আল্লাহ, ও বাবা, ও মরিচ ফাড়ছি না, চোখে হাত দিছি, চোখ জল বানছে। ঠান্ডা জ্বর তো হারলই নে আমার। কি একটা বিপদে যে পড়ছি আমি, আমার ঠান্ডা জ্বর অনেক।
এই দেখেন বৃষ্টি কারে কয়, অঝরে নামছে। পাহাড়ের ঝর্ণা যেরকম নামে এরকম। দেখেন বৃষ্টি কারে কয়, বৃষ্টি কারে বলে।
বৃষ্টি হইলো, মনের মতো বৃষ্টি হইলো, খুব বৃষ্টি নামছিল, বলার মতো না। সাবরাটা আবার দেওয়া হয়েছে, সাবরা তো একবার জড়িতে ভাঙছিল, তো আবার যে কি হবো ভগবান কি করবো, সে পরিস্থিতি তো খুব ভয়াবহ হয়েছে।